জামার ভিতরে সাপ জানতে না পেরে সেই জামা পরে ফেললেন জঙ্গল সাফারির চালক প্রমোদ, বয়স চল্লিশ। পরে যখন বুঝলেন তখন হাড়হিম হয়ে যাওয়ার মতো অবস্থা। অবশেষে সর্ববিদ স্বর্ণ চক্রবর্তীর প্রচেষ্টায় সেই সাপ বের করা হয় জামা থেকে। গতকাল ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের চন্দ্রপুরের তাডোবা টাইগার রিজার্ভ ফরেস্টে। সর্ববিদ স্বর্ণ চক্রবর্তী জানান, সাপটি ফরেস্ট টেন্স ক্যাট স্নেক প্রজাতি। সাপটি বিষহীন, তবে এর লালা ক্ষতিকারক। সব থেকে বড় বিষয়, এ ধরনের ঘটনা ঘটলে মানুষের ভয়ে হার্ট অ্যাটাক হতে পারে। এই সাপটি গাছে থাকে আর তার খুব সরু পাতলা হয়, ফলে বোঝা যায় না। এক্ষেত্রে চালক জামা খোলে, আগের রাতে ঘুমিয়েছিলেন, সাপটি জামায় ঢুকে পড়ে। সাফারিতে সেই ঘটনা জেনে পর্যটকরা পর্যটকরাও ভয় পেয়ে যান। যদিও সাপ জামা থেকে বের করার পর চালক পর্যটকদের নিয়ে জঙ্গল সাফারিতে বেরিয়ে যান।
कैट स्नेक, वही वासुदेव टासुदेव नहीं पहचानते हम लोग। हम लोग बस ठीक है, कुछ नहीं करना है।
वासुदेव.
First cat snake billion
नाही, थोडं वाचा नव्हे रे, वाचा नव्हे.
नहीं, वासुदेव नहीं है, कैट स्नेक है, फर्स्ट कैट स्नेक।
नाही, वासुदेव नाही, बरोबर नाही. तू थोडं खाली झोपला का?
शर्ट होता गुंडाळून असा तो असं घातला डायरेक्ट.
हा, शर्ट होता टेबल असं गुंडून. पाण्या पापाचे
हा, तरी पण झाड आहे शर्ट झालं शर्ट.
कभी भी शर्ट इस टाइम पे कभी भी
झटकून घाला.
थोडं हे कर.
शर्ट पैंट कुछ भी जूता।